কোচবিহারের দিনহাটার উত্তম কুমার ব্রজবাসী, আলিপুরদুয়ারের ফালাকাটার অঞ্জলি শীলের পর এবার কোচবিহারেরই মাথাভাঙার বাসিন্দা নিশিকান্ত দাস। ফের পশ্চিমবঙ্গের আর এক বাসিন্দার কাছে পৌঁছল বিজেপি শাসিত অসম সরকারের NRC নোটিশ। নিশিকান্ত দাসের দাবি, প্রায় ৩০ বছর আগে অসমের গুয়াহাটিতে শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন তিনি। সেই সময় তাকে বাংলাদেশি সন্দেহে আটক করে অসম পুলিশ। তবে সেই সময় তার কাছে থাকা সমস্ত প্রমাণপত্র দেখানোয় তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। এমনকি তারপরেও ৬ মাস গুয়াহাটিতে থেকে তিনি কাজও করেন। রীতিমতো এই মুহূর্তে আতঙ্কে রয়েছেন ৭০ঊর্ধ্ব এই প্রবীণ।
গুয়াহাটিতে কাজে গেছিলাম, আমাকে সন্দেহ বাংলাদেশি মনে করিয়া আমাকে পুলিশে নিয়ে গেল।
কবে?
আমি বাড়ি থেকে প্রমাণপত্র নিয়ে গেলাম, নিয়ে আমি দেখাইলাম। দারোগায় তখন বলছে কি, বল ঠিক আছে, তোমার আমি প্রমাণপত্র পাইছি, Cooch Behar এর লোক তুমি, যাও কাজ করো, কোনো চিন্তা নাই। তখন আমি আরও 6 মাস এখানে রইলাম, তাই কাজ করলাম। কাজ করার পরে আমি চলে আইলাম।
চলতি বছরের ফেব্রুয়ারি মাসে নিশিকান্ত দাস অসম সরকারের পাঠানো NRC নোটিশ পান, যেখানে উল্লেখ রয়েছে যে 1971 সালে 25শে মার্চের পর তিনি অবৈধভাবে এদেশে প্রবেশ করেন। এরকম NRC নোটিশ আরও একাধিক জন পেয়েছেন নিশিকান্ত দাসও। ভারতীয় নাগরিকত্ব প্রমাণে নথিপত্র নিয়ে চলতি বছরের 18ই মার্চ তাকে গুয়াহাটিতে ফরেনার্স ট্রাইব্যুনালে তলব করা হয়। নোটিশ পাওয়ার পর গুয়াহাটিতে যান মাথাভাঙার এই বাসিন্দা। আইনজীবীর মাধ্যমে 1960 সালের দলিলের নথি ট্রাইব্যুনালে জমা করেন। অভিযোগ, সেটা দেখানোর পরেও তার কাছ থেকে তার বাবার ভোটার লিস্টে নাম থাকার নথি চাওয়া হয়।
এখন 28-30 বছর পরে এখন এই যে নোটিশটা আসছে। আমার প্রমাণপত্র 16 আনা নিয়ে গেলাম, আগে যেগুলো প্রমাণ দিয়েছিলাম এগুলোও নিয়ে গেছিলাম। 60 বছরের একটা কলাও নিয়ে গেলাম, হ্যাঁ 60 সালের কাওলা নিয়ে গেলাম।
৬০ সালের।
তখন বলছে কি, কয় না এই সমস্ত হবে না, তোমার বাবার লিস্ট লাগবে, ভোটার লিস্ট। তারপরে আর আমি চলে আসলাম।
রাজ্য পুলিশের হেল্পলাইন নাম্বারের পাল্টা এবার শুভেন্দু অধিকারীর ইমেল আইডি। ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগের পাল্টা এবার রাজ্যে হিন্দু বাঙালি ইস্যু। পশ্চিমবঙ্গে পুলিশের হাতে হেনস্থার শিকার হলেই আমায় জানান, রাজ্যে ভিন রাজ্যের হিন্দুদের উপর হেনস্থা হলেই জানাতে ইমেল দিয়ে অভিযোগ জানাতে আবেদন করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের কোথাও রোহিঙ্গা অনুপ্রবেশকারীর খোঁজ পেলেও আমাকে জানান, তথ্য দিয়ে জানান, সঠিক জায়গায় পৌঁছে দেব। ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগের পাল্টা হুঙ্কার দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ফের বাংলা ভাষায় কথা বলায় হেনস্থার অভিযোগ। হরিয়ানায় কাজ করতে গিয়ে অভিযোগ তুলেছেন উত্তর দিনাজপুরের হেমতাবাদের বাসিন্দা মিরাজ শরীফ। তার বাবা দাবি করেছেন, ছেলে রায়গঞ্জে তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে ফোন করায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তিনি। আর এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
আমার নাম মিরাজ শরীফ। আমি গুরগাঁওতে স্যার 15 দিন হয়ে গেল আসার। স্যার, এখানে এসে আমি ফেঁসে গেছি। এখানে মানে বাংলা বলার লোকগুলাকে স্যার উঠায় নিয়ে যাচ্ছে, সব পুলিশে ধরে নিয়ে যাচ্ছে স্যার।
ভাষা মানুষের পরিচয়, কিন্তু অভিযোগ সেই ভাষার জন্যই এখন শিকার হতে হচ্ছে অত্যাচারের। হরিয়ানায় কাজে গিয়ে এমনই অভিযোগ তুললেন উত্তর দিনাজপুরের হেমতাবাদের বাসিন্দা মিরাজ শরীফ। তার বাবার দাবি, দিন 15 আগে ছেলে হরিয়ানায় গিয়েছিল কাজের খোঁজে, সেখানে গিয়ে হকারি শুরু করে। এর মাঝেই ছেলে ফোনে জানায় সেখানে বাংলাভাষীদের পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, এমনকি বাংলা ভাষায় কথা বলার জন্য কাজের জায়গায় হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন মিরাজ। তার বাবার দাবি, ভয়ে হরিয়ানাতেই নিজেকে গৃহবন্দী করে ফেলে ছেলে।
হকারি কাজ করে মাল দিয়ে বেড়ায়। বাংলা কথা বললেই বলে বাংলাদেশি বলে, ওই জন্য ভয়ে আতঙ্ক হয়ে আছে। আমি চাই আমার একটা ছেলে ও যেন বাড়িতে চলে আসে। ওই যে Bangladesh এ পাঠিয়ে দিবে নাকি ওইটা বলছে, ওইটা ভয়ে ওরা কাজে যাচ্ছে না। সামনেই নিয়ে গেছে বলে লোক ধরে তুলে, আমরা আতঙ্কই আছি।
মিরাজের বাবার দাবি, বৃহস্পতিবার রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণীর সঙ্গে ফোনে যোগাযোগ করেন তার ছেলে। এরপর বাড়িতে ফেরার জন্য আর্থিক সাহায্য করার অনুরোধ জানান তিনি।
নমস্কার স্যার, আমার নাম মিরাজ শরীফ। আমি গুরগাঁওতে স্যার 15 দিন হয়ে গেল আসার। স্যার, এখানে এসে আমি ফেঁসে গেছি। এখানে মানে বাংলা বলার লোকগুলাকে স্যার উঠায় নিয়ে যাচ্ছে, সব পুলিশে ধরে নিয়ে যাচ্ছে স্যার। আমার কাছে পয়সা নাই, আমি বাড়ি যাব। আর আমি চাচ্ছি আপনি আমাকে একটু হেল্প করুন।
আমাকেও উনি ফোন করে বললেন যে দাদা, আমি বাড়িতে ফিরতে চাই, আমি 15 দিন ধরে আছি, কি আমি রয়েছি, আমার কাছে টাকা পয়সাও নাই, আপনি যদি একটু আমাকে হেল্প করতেন তাহলে আমি ফিরে যেতে পারতাম। আর্থিকভাবে সহযোগিতা করলাম।
এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
তার একটাই অপরাধ, সে বাংলা ভাষায় কথা বলে। আজকে যেই হিসাবে সংবিধানকে না মেনে বিজেপি আরএসএস যৌথভাবে সংবিধান লেখার চেষ্টা করছেন, এটা আমি মনে করি গণতন্ত্রের হত্যা হচ্ছে।
পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করার জন্য আজকে মমতা ব্যানার্জির এজেন্সি আইপ্যাক, তারা বোধহয় তার অফিস থেকে, ক্যামাক স্ট্রিট থেকে এই চিঠিগুলো তৈরি করে মানুষের কাছে পাঠাচ্ছে।
মিরাজের বাবার দাবি, ছেলে জানিয়েছেন টিকিট পেলেই ফিরবেন তিনি। সুদীপ চক্রবর্তী ও বিজেন্দ্র সিংহের রিপোর্ট, ABP আনন্দ, উত্তর দিনাজপুর।